সামনে এসে কেমনটা করছে যদি একটু খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন মেন রোডের পাশেই বিশাল বড় একটি ভেঙ্গুরের বাসা। দুটা দর্শক আসছিল, কিন্তু ক্যামেরা দেখে তারা পালিয়েছে, জানি না কেন। যাই হোক, যদিও আসে তাহলে আপনাদের কাছে তাদের সাক্ষাৎকারটা আমরা শোনাবো। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ভেঙ্গুরের বাসা, ভয়ঙ্কর। দর্শক দুইটা হয়তো শরম পাইতেছে। এটা হলো মেন রোড, মেন রোডের পাশে মানুষ যাতায়াত করে, কিন্তু এখান দিয়ে মানুষ খুব রিস্কে যাতায়াত করে। এই যে মোবাইলে হয়তো ছোট দেখা যেতে যেতে পারে, কিন্তু খুব বড় এই বাসাটা দেখতে পাচ্ছি। ভেঙ্গুরও দেখা যাচ্ছে আসছে এখানে বিষধর ভেঙ্গুর। তারা তাদের খাবার সংগ্রহের জন্য এক এক জায়গায় যাচ্ছে, আবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, খুব ভয়ঙ্কর এবং রিস্কে আছে এই জায়গার মানুষ যাতায়াতের জন্য। এই যে দেখুন ভেঙ্গুরটা আমার সামনে এসে কেমনটা করছে।